Hello everyone, welcome back to my channel. So আজকে আমি আমার বরের সঙ্গে একটা prank call করেছি। আসলে prank call করার কোনো মতেই মানে কোনো রকম প্ল্যান ছিল না বা কোনো ইচ্ছে ছিল না। বাবার ফোনে কালকে একটা নতুন সিম ভরেছি, সেই ফোন সেই সিম থেকে আমার বরকে ফোন করেছিলাম। বর কিন্তু আমার গলা সবসময় বুঝে ফেলে, তার জন্য ভেবেছিলাম যে বুঝে যাবে, খুব একটা জমবে না আর করবো না ভিডিওটা। কিন্তু যখন কথা বলি, কথা বলতে বলতে কিন্তু বেশ জমেছে কথাগুলো। আমার বর আমাকে চিনতেই পারেনি, কারণ দুটো ফোন থেকে ট্রাই করেছিলাম। সত্যি অনেক মজা পেয়েছি আমি। তার জন্য আমি মাঝ থেকে একটা প্র্যাঙ্ক কলের মানে একটা কলেজে করেছিলাম, সেটার একটা ভিডিও শ্যুট করেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, দেখে কিন্তু অনেক মজা পাবে। আর কেমন লাগবে অবশ্যই কিন্তু জানাবে কমেন্ট করে।
নান দিবে কি?
বলবো না,
হ্যাঁ,
বলবো না, যখন আনতে আসবে তখন বলবো।
আচ্ছা,
কবে আনতে আসবে বলো, তাহলে বলবো।
আমি যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি। এই ট্রেনে
কতদিন লাগবে?
এই তো আজকে উঠলে কাল পরশু পৌঁছায়।
ঠিক আছে, পরশু দিন পৌঁছবে।
আরে বলবে তো, তোমার বাড়িটা কোথায় বলো?
কী করবে জেনে?
আচ্ছা, তোমার টাইটেল কি বলো?
প্রধান।
হ্যাঁ,
প্রধান।
প্রধান। তোমার বাবার নাম?
হুম।
তোমার বাবার, হ্যাঁ বাবার নাম।
বাবার নাম? বাবার নাম জেনে কি হবে?
না, বলবে তো বাবার নাম।
তোমার বাবার নাম কি?
টাইটেল। আমার বাবার নাম জানো? আমার বাবার নাম বিষ্ণু প্রধান।
তাহলে আমার শ্বশুরের নাম বিশু প্রধান।
তো শিল্পী মজা করা বন্ধ কর, ঠিক আছে? তত অনেক কত নাটক হচ্ছে, ঠিক আছে? এবার নাটক বন্ধ কর।
কে শিল্পী?
ওকে সিম্পি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। তোমার তুমি বলবে না তো তুমি কে তাহলে?
বললাম তো তোমার বউ।
পরে কিন্তু আমাকে বলবে না, আমাকে দোষ দিবে না, আমি বলে দিলাম। বলো সত্যি করে বলো তুমি।
তোমার বউ, তোমার বউ, তোমার বউ। কেন পছন্দ নয় নাকি?
আমি দেখিনি আজ পর্যন্ত তোমাকে পছন্দ।
কথা বলো, সব দেখতে পাবো। কি দূর। আমার গলার আওয়াজটা কেমন?
গলার আওয়াজটা চেনা চেনা লাগছে।
ও তোমার বউ না, এই জন্য।
তোমার বাড়ি কোথায় বলবে তো?
তোমার বাড়ি যেখানে আমার বাড়ি সেখানে।
আমার বাড়ি খড়গপুরে।
আমারও বাড়ি খড়গপুরে।
খড়গপুর কোথায়?
তোমার কোথায়?
আমার বেলদা।
আমারও বেলদা।
বেলদা কোথায়?
বেলদা তোমার কোথায়?
বেলদা থানার ভিতরে।
থানার ভিতরে বাড়ি হয়?
মানে থানার সাইড থেকে গলি আছে ওইখানে, মানে একদম থানার মুখ থেকেই যেতে হয়, মানে থানা যেখানে তার সাইডেই রাস্তা, থানার কোয়ার্টার আমার বাড়ি।
ও আচ্ছা, ভালো। আমার সঙ্গে কিছু আমার সঙ্গে কিছু ঝামেলা করলে আমি পুলিশ কাকুকে বলে দেবো, তোমাকে ধরে নিয়ে যাবে।
তোর বাড়ি কোথায়? ওরে বাবা রে, তোর বাড়ি কোথায়?
বললাম তো তোমার বাড়ি যেটা আমার বাড়িও সেটা। তোমার আমাকে পছন্দ কিনা বলো।
হ্যাঁ আমি দেখিনি পছন্দ। ঠিক আছে, একবার ভিডিও কল করো।
দেখলে পছন্দ হবে তো?
হ্যাঁ
এই যে বললে তোমার বউ আছে।
তুমি তুমি ভিডিও কলটা করবে তো?
না না, আগে বলো, এই যে বললে তোমার বউ আছে, বাচ্চা আছে, তাহলে?
হ্যাঁ বউ আছে তো। তাহলে আরেকটা তোমাকে বানিয়ে নেবো।
সত্যি বলছো?
হ্যাঁ
ঠিক আছে,
কি ঠিক আছে।
Thank you,
হ্যাঁ
thank you.
Thank you.
এই যে বললে বউ বানাবে।
হ্যাঁ তোমাকে বললাম তো, তুমি ভিডিও কল করো বা এ করো, তোমার একটা নাহলে ফেস দেখাও আমাকে।
যা যা যা।
আমার ডাউট লাগছে একটা জিনিসে,
কি জিনিস
তোমার আওয়াজটা চেনা চেনা লাগছে।
হবে তো, তোমার বউ যে, চেনা তো লাগবেই।
এ, দু মিনিট দাঁড়াও, দুটো মিনিট দাঁড়াও, তোমার নাম্বারটা আমি অন্য জিনিস একটু সার্চ করি, হ্যাঁ দিলে বুঝতে পারবো। দু মিনিট দাঁড়াও। হ্যাঁ আমি একটু সার্চ করছি, একটু দাঁড়াও।
কি করবে গো? আচ্ছা শোনো না,
হুম বলো না।
তোমার কি কথা বলতে অসুবিধা হচ্ছে আমার সঙ্গে?
না অসুবিধার কোনো কিছু না, কিন্তু দেখো হট করে ফোন করলে চিনি না, এখন তুমি আমার নাম্বার কোথায় পেলে আমি সেটাও জানি না।
ভালোবাসা থাকলে সব পাওয়া যায়।
হায় হায় রে,
খুব ভালোবেসে।
আমাকে এখনো দেখোনি ভালোবেসে নিলে?
আচ্ছা তোমার গলা শুনেই ভালোবেসে ফেলেছি,
হ্যাঁ আমাকে এখনো দেখোইনি তো তুমি,
দেখার দরকার নেই, তোমার গলা শুনেই ভালোবেসে ফেলেছি।
তো নাম্বার কোথায় পেলে?
বললাম ভালোবাসা থাকলে সব পাওয়া যায়।
একটু দাঁড়াও, একটু ধরো।
Hello,
hmm
I love you.
হায় হায় রে, আর সত্যি আমার বিয়ে হয়েছে, মজা করছি না।
তো কী হয়েছে বললাম তো আমি মেনে নেবো,
আমার দু বছরের একটা ছেলেও আছে।
No problem.
No problem.
হোক, ঠিক আছে, পরে তাহলে কথা বলবো, ঠিক আছে? আমি ডিউটি থেকে এসেছি, এখন চান করবো।
কেন আরেকটু কথা বলো না,
আর চানটা করি,
স্নান করে ফোন করবে তো?
তুমি পারলে দশ মিনিট পরে ফোন করো।
ঠিক আছে।
ঠিক আছে।
অনেকক্ষণ কথা হওয়ার পর বর কিন্তু অলরেডি আমাকে বুঝে গেছে, আমার কথা শুনে অলরেডি বুঝে গেছে যে এটা আমি। তো কিন্তু অনেকক্ষণ ট্রাই করার পর কিন্তু বুঝতে পারেনি, শেষে শেষমেশ ও বুঝতে পেরে গেছে। তো ওকে আমি অনেক কথা শুনিয়েছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, যতটা শেয়ার করলাম তোমাদের সঙ্গে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানিও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, আজকের মতো টাটা।